আজকে আমি চলে গেছি একটা ফোন কেনার জন্য। কিছুদিন যাবত আগে ফোনটা চুরি হয়ে গেছিলো, তবে আমার না, আমার একটা কাছের মানুষের শিয়ালদা থেকে ফোনটা নিয়ে নিয়েছিল, তাই আমরা ডিসাইড করলাম যে একটা ফোন কিনতে হবে। তো যাই হোক, ফোনের দোকানে চলে যাওয়ার পরে এবার আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ফোনটা অবশ্য আগে থেকে পছন্দ করেই রেখেছিলাম, এর আগে একবার গেছিলাম, কিন্তু সেইভাবে ভিডিও করা হয়নি। এখানে সমস্ত কিছু আছে, আর এটা হচ্ছে বিলিং করার জায়গা। তারপর এখানে অনেক লোকজনই ছিল, অনেক কাস্টমারই ছিল যারা আর কি জিনিসপত্র নিচ্ছিল। কিন্তু আমি এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম মিক্সচার মেশিন, তারপরে হচ্ছে আয়রন, আরও সমস্ত কিছু, প্রেশার কুকার, এগুলো ওদিকে আছে, এসি। আমি সমস্ত জিনিসগুলো ভালো করে একটু মানে দেখছিলাম। দেখতে দেখতে আমার এইটা একটু কালারটা একটু ভালো লাগলো, আর তারপরে হচ্ছে দেখেও বেশ বুলডোজার মনে হচ্ছিলো যেটা, তাই জন্য আমি একটু ওটাতে হাত দিয়ে দেখছিলাম। এবার দেখতে দেখতে আবার একটু ল্যাপটপের দিকে দেখলাম। ল্যাপটপগুলো হচ্ছে কম্পিউটার ল্যাপটপ। কিছুদিন যাবত আগে, মানে আমরা ফোনটা কেনার এক মাস আগে ক্যাশেই নিয়েছিলাম একটা ল্যাপটপ। ল্যাপটপটা নেওয়ার পর এবার প্রিন্টার মেশিনটা নেব, তাই জন্য আমরা ভাবলাম এখান থেকে নেব, কিন্তু একটু দেখে নিই। কিন্তু সেদিনকে নিইনি, আমরা পরে নেবো বলে ঠিক করে রেখেছি। কিন্তু ফোনটা ফোনটাই ওখান থেকে নিলাম। আর আমি ভালো করে ওইটা ঘুরে দেখলাম, ওটা কিন্তু শপিং মল একটা। তো এগুলো ঘুরতে ঘুরতে আমার এবার এটা একটু পছন্দ হলো, এই টিভিটা। টিভিটা আমার মনে হচ্ছিলো কিনলে খুবই ভালো হবে, কিন্তু ওটার দাম এত বেশি, আর ওটার দাম হচ্ছিলো এক লাখ ষোলো হাজার। কিন্তু আর অত বড় টিভিটা নিয়ে আমি কোথায় রাখবো সেটারও কোনো ঠিক ঠিকানা নেই, ভালো ঘর নেই, দোর নেই, কোথায় রাখবো। আর ছোটোবেলায় যেরকম ছোটো থেকে বড় সাজাতাম, ওইভাবে সেম টিভিগুলো সাজানো, আমারও বেশ দেখতে খুবই ভালো লাগছিলো। ওদিকে ছোটো থেকে আস্তে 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 বড়। আর এদিকে হচ্ছে আমরা ফাইন্যান্সে নেবো বলে ঠিক করেছিলাম, তাই জন্য ওদিকে কাগজপত্র রেডি হচ্ছিলো। হতে হতে যিনি আর কি ওই মানে ফোনের ডিপার্টে ছিলেন, তিনি আমাদের কনভিন্স করছিলেন যে ওই ফোনটার থেকে এই ফোনটা ভালো হবে। তো আমরা আবারও একটু ট্রাই করছিলাম যে দেখছি যে এই ফোনটা ভালো হবে কি না। তো অবশেষে আমাদের মানে মত যেটা ছিল সেটাই আছে যে না, আমরা ওই ফোনটাই নেব, ওপো এ ফিফটি নাইন। তো যাই হোক, অবশেষে ওটা হচ্ছে ডেমো সেট। আমি ডেমো সেটটা একটু হাত দিয়ে দেখছিলাম। আর একটা জিনিস হচ্ছে ওই যে ওখানে চার্জারের মতো একটা এ পিন গোঁজা আছে, ওটা খুললে পিক পিক করে আওয়াজ হয়। তো এটা মানে কোনো কেউ যদি চুরি করে নিয়ে যেতে চায় কিন্তু পারবে না, মানে শব্দটা খুব বিকট আর পিক পিক মতো করে আওয়াজ। তারপরে সারা লোক আমার দিকে তাকিয়েছিল বলে আমি একটু দেখছিলাম। অবশেষে ফোনটা আমরা নিলাম। নেওয়ার পর যে দাদাটা আর কি ছিলেন ওই ফোনের ডিপার্টে ডিপার্টমেন্টে, ওই দাদাটাই আর কি খুলে দেখাচ্ছিলেন, কিন্তু ওনার মুখটাও তুলতে পারিনি ভালো করে, আমি শুধু ফোনটাই তুললাম। উনি তোলার পর কিন্তু দেখুন মানে কালারটা খুব সুন্দর লাগছিলো, গোল্ডেন কালারের, আমার তো খুবই পছন্দ হয়েছিল। এবার আমি যে আর কি কিনছে, আমি তার সঙ্গে বলছিলাম যে আমি এই ফোনটা চেঞ্জ করব, সে বলছে না না হবে না। অবশ্য আমার ফোনটার দাম একটু বেশি, তবুও আমার ওই ফোনটা দেখে পছন্দ হলো। তো যাই হোক, কোথা থেকে নিলাম সেটা হচ্ছে খোসলা ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ঘটকপুকুর আছে, যেটা হচ্ছে বাসন্তী হাইওয়ে ওই রোডে। আর আমি একটু ঘুরে দেখাই, ওই যে লরি আছে ওই সাইডটা হচ্ছে বাসন্তীর দিকে চলে যাচ্ছে, আর যে সাইডটা ওই যে পোস্টার আছে ওদিকে হচ্ছে কলকাতা রোডে চলে যাচ্ছে, পাশেই আছে অ্যামবাজার। তো আমরা অ্যামবাজার থেকেই সব কিছু কেনাকাটা করি, প্লাস খোসলা থেকে। Tata, bye bye.